আল্লাহ তাআলা বলেন, ও আমার ফেরেশতারা, আমার এই বান্দা আমাকে দেখেছে? বলে না না, আমাকে দেখে না, আপনাকে দেখে নাই। যেই কবরের কথা শুনতেছে ওই কবরের আযাব কখনো দেখেছে? তখন বলবে না না, আমি আমার বান্দাকে যে জান্নাত দান করব ওই জান্নাত কি কখনো দেখেছে? তখন ফেরেশতারা বলে, ও বাড়ি তাআলা, না, তারা দেখে নাই। তখন বলতেছে, আজকে আমি সাক্ষ্য দিলাম, আমার যেই বান্দা বান্দি এখানে বসে আছে আমি সকলকে মাফ করে দিলাম। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া ইয়াসাল মুস্তাগীসিন দিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা। হর গরিদম দেখো তো তৈয়ার है, जो न मांगे उसे तू बेजार है। বান্দা বান্দিকে আল্লাহ তাআলা দেওয়ার জন্য পাগল। আল্লাহ তাআলা ওই বান্দাদেরকে ডাক দিয়ে বলেন, ও বান্দারা, তোমরা আমার কাছে চাও। কার কাছে? কথা বলতে হবে, কার কাছে? আল্লাহ তাআলা বলেন, যেই বান্দা বান্দি আমি আল্লাহর কাছে চাইবে, দুনিয়ার কোনো উদ্দেশ্য না নিয়া আমাকে মহাব্বত করবে, আমার নবীকে মহাব্বত করবে, এবং কি আমার যে রিজিক দিয়েছে রিজিকের শুকর আদায় করবে, আমি ওই বান্দা বান্দিকে আমি সাথে সাথে মাফ করে দিব। मैं दूर हो मजबूर हो ऐ सय्यद आलम, मैं दूर हो मजबूर हो ऐ सय्यद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो। मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं कैसे के मानंद नहीं आशिक लैला, मैं कैसे के मानंद नहीं आशिक लैला, मैं आशिक लैला हूँ मेरा इश्क निराला, मैं आशिक लैला हूँ मेरा इश्क दीवाना, ऐ जुमला जहां जिसको तजल्ली से उजाला, मैं ऐ जुमला जहां जिसको तजल्ली से उजाला। আলহামদুলিল্লাহ, সকলে বলি আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা ওই মহান রবের, যে মহান রব আপনাকে আমাকে পৃথিবীর সমস্ত বেআইনি কাজ থেকে, নাফাকি কাজ থেকে, খারাপ কাজ থেকে বিরত রেখে ইলমের মজমায়, ইলমে দ্বীনের মারকাজের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এনেছেন। এজন্য সকলে সমস্বরে হৃদয় উজাড় করে মহান রবের শুকর আদায় করে আলহামদুলিল্লাহ। শুকর আদায় হলো না। এখন যদি আপনাদেরকে কেউ এসে যদি বলে আপনাকে পঞ্চাশ টাকা দেব, আপনি আমার জন্য একটু স্লোগান দেবেন, অথচ যে রব্বি কারীম আপনাকে হায়াতের মতো রিজিক দৌলত দান করেছেন, যে রব্বি কারীম আপনাকে যেই জায়গা থেকে আপনি পরিকল্পনা করেন না কেন আল্লাহ তাআলা আপনাকে ওই জায়গা থেকে রিজিক দান করেন, ওই মহান রব আপনাকে চক্ষুর মতো আলো দিয়েছে দুনিয়া পৃথিবীর সকল কিছু দেখার জন্য, যেই রব আপনাকে কর্ণদান করেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন কুল হুয়াল্লাযী আনশাআকুম ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা কলিলাম মা তাশকুরুন। যে রব আপনাকে এত কিছু দিয়েছে, ওই রবের নামে একবার শুকর আদায় করা যাবে না? এজন্য আমরা আবারও শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। প্রশংসা আদায় করলাম কার? সব সময় একজনের প্রশংসা আদায় করব, বলেন তো তিনি কে?
হাদিসের মধ্যে আছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যেই মজমার মধ্যে বারি তাআলার নামে আল্লাহর কথা বলা হয়, যেই মজমার মধ্যে, যেই অনুষ্ঠানের মধ্যে আল্লাহ তাআলার কথা হয়, যেই অনুষ্ঠানের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা হয়, ওই মজমা তখন দুনিয়ার কোনো মজমা থাকে না। ওই মজমার মধ্যে অহরহ আল্লাহ তাআলার রহমত নাযিল হতে থাকে। বলেন না সুবহানাল্লাহ। এজন্য দুনিয়ার মধ্যে যখন মানুষ আল্লাহকে নিয়ে চিন্তা করে, কাকে নিয়ে? আল্লাহ তাআলার একাত্মবাদ নিয়ে চিন্তা করে, রব্বুল আলামিন আসমানের মধ্যে আরশে মুআল্লার মধ্যে ফেরেশতাদেরকে নিয়ে ডাক দেয়া বলেন, ও আমার ফেরেশতারা, শোনো শোনো, আমার বান্দারা কখনো আমাকে দেখেছে কিনা? সর্বপ্রথম বলা হয়, ও আমার ফেরেশতারা, এখানে এই আমার বান্দাগুলো কি করতেছে, কার জন্য এখানে এসেছে? তখন ফেরেশতারা ডাক দিয়া বলেন, ও বারি তাআলা, তারা এসেছে আপনাকে পাওয়ার জন্য, আপনার কোরআন বোঝার জন্য, আপনার রাসূলের হাদিস বোঝার জন্য। তারা দুনিয়ার কোন উদ্দেশ্যে আসে নাই, কেউ দশ টাকা দেবে এই জন্য আসে নাই, নিজেদের পকেটের টাকা খরচ করে এই প্রতিষ্ঠানের মধ্যে এসেছে, এই তিনি মারকাজের মধ্যে এসেছে, কোরআনের মজমার মধ্যে এসেছে। তারা দুনিয়ার কোনো ফায়দার জন্য আসে নাই। আল্লাহ তাআলা বলেন, ও আমার ফেরেশতারা, আমার এই বান্দা আমাকে দেখেছে? বলে না না, আমাকে দেখেন, আপনাকে দেখে নাই। যেই কবরের কথা শুনতেছে ওই কবরের আযাব কখনো দেখেছে? তখন বলবে না না, আমি আমার বান্দাকে যে জান্নাত দান করব ওই জান্নাত কি কখনো দেখেছে? তখন ফেরেশতারা বলে, ও বারে তাআলা, না, তারা দেখে নাই। তখন বলতেছে, আজকে আমি সাক্ষ্য দিলাম, আমার যেই বান্দা বান্দি এখানে বসে আছে আমি সকলকে মাফ করে দিলাম। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া ইয়া সাল মুস্তাগীসি নাদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা। হর গরিব দেখো তো তৈয়ার है, जो न मांगे उसे तू बेजार है। বান্দা বান্দিকে আল্লাহ তাআলা দেওয়ার জন্য পাগল। আল্লাহ তাআলা ওই বান্দাদেরকে ডাক দিয়ে বলেন, ও বান্দারা, তোমরা আমার কাছে চাও। কার কাছে? কথা বলতে হবে, কার কাছে?
আল্লাহ তাআলা বলেন, যেই বান্দা বান্দি আমি আল্লাহর কাছে চাইবে, দুনিয়ার কোনো উদ্দেশ্য না নিয়া আমাকে মহাব্বত করবে, আমার নবীকে মহাব্বত করবে, এবং কি আমার যে রিজিক দিয়েছে রিজিকের শুকর আদায় করবে, আমি ওই বান্দা বান্দিকে আমি সাথে সাথে মাফ করে দেব। এই জন্য বান্দা বান্দিদেরকে কিভাবে আল্লাহ তাআলাকে চিনবে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা জানাইয়ে দেন, ও আমার হাবিব, আপনি তাদের কাছে ওয়াজ করেন। কি করেন? তাদের কাছে ওয়াজ করেন। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহর মধ্যে বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। রব্বুল আলামিন বলেন, মুমিনদের সম্মুখে যখন কোরআনের কথা বলা হয়, হাদিসের কথা বলা হয়, ইযা যুকিরাল্লাহ, তাদের অন্তরটা হয়ে যায় বড় প্রকম্পিত। বলেন না সুবহানাল্লাহ। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, তাদের সম্মুখে যখন কোরআনকে তেলাওয়াত করা হয়, কি করা হয়? কোরআনের তেলাওয়াত করা হয়, কোরআনকে বোঝানো হয়, কোরআনের আলোচনা করা হয়, যাদাতুহুম ঈমানা, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা বান্দির কি করে? কলবটা আরো বড় করে দেন, ঈমান বড় করে দেন। বলেন না সুবহানাল্লাহ। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তারা সর্বদা একজনের উপর তাওয়াক্কুল করে। বলুন তো তিনি কে? আমরা এমন এক কালাম দুনিয়াতে পেয়েছি যেই কালামের মধ্যে কোনো সন্দেহ নাই। কি নাই? সন্দেহ নাই। দুনিয়ার মধ্যে কোনো মানুষ যদি কোনো বই, কোনো কিতাব, কোনো পাঠ্য বই কি করে, রচনা করে, লেখে, বইয়ের মধ্যে শুরু দিয়ে অথবা শেষে দিয়ে লিখে দেয়, আমার বইয়ের মধ্যে যদি কোনো ভুল থাকে ভুলটা ধরে দিবেন, আমি তা কি করব, সংশোধন করে নিব। কারণ হচ্ছে মানুষের কোনো ভুল হয়, এটাতে কোনো আফসোসের বিষয় নয়। রব্বুল আলামিন এই পবিত্র কালামুল্লাহকে দুনিয়ার মধ্যে মানুষকে দেওয়ার সাথে সাথে শুরুতে রব্বুল আলামিন বলেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। ও দুনিয়ার মানুষেরা শোনো শোনো, আমি এই কোরআনকে নাযিল করেছি, এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই। বলেন না সুবহানাল্লাহ।
এমনকি এই কোরআন কেন এসেছে, কোরআন কিভাবে কাদেরকে হেদায়েত দিবে, আল্লাহ তাআলা বলেন হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা সূরা বাকারার শুরু দিয়ে আল্লাহ তাআলা বলেন, এই দুনিয়ার মধ্যে মানুষ যত কাজ করবে সকল কাজ এই কোরআন থেকে নিবে। কোন থেকে? এক হাজারের বেশিও এই কোরআনের মধ্যে বিজ্ঞানময় কথা আছে কি নাই? আমরা যারা পড়েছি কিতাবের মধ্যে অনেকে পড়েছে, পড়েছে, পড়েন নাই, সমাজ বিজ্ঞান বইয়ের মধ্যেও পাইছেন, পান নাই। এই কোরআন থেকে হাজারের চাইতেও বেশি আয়াত আছে বিজ্ঞান সম্পর্কে। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম চোদ্দশো বছর আগে বলে গিয়েছেন, ও আমার সাহাবীরা শোনো শোনো, এমন এক প্রজন্ম আসবে যেই প্রজন্মের মধ্যে লোহা পানিতে ভাসবে এবং আসমানে উঠবে। সাহাবাই কেরাম বললেন, কিভাবে এটা সম্ভব? তখন নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, এমন এক জামানা আসবে, ওই জামানাটা তেমন হবে। এখন আমরা বর্তমানে লোহা পানিতে ভাসতে দেখি কি দেখি না? ওইটা কি জাহাজ? কি জাহাজ স্টিমার কি করে? জাহাজ স্টিমার জমিনের মধ্যে, যে পানির মধ্যে আমাদের যেই এলাকার মধ্যে জলাশয় আছে, নদী আছে, সাগর আছে, ওই সাগরের মধ্যে আমরা দেখতে পাই জাহাজ আছে, স্টিমার আছে, এগুলো আছে কি নাই? স্ট্রিট বোর্ড আছে, এই রকম অনেক কিছু আছে যেগুলো কি করে সাগরের মধ্যে বাসে। এর পরবর্তীতে নবীজি বলেছেন আসমানের মধ্যে লোহা উঠবে। আমরা এখন বর্তমানে ছোট ছোট বাচ্চারা যখন ফিল্ম দেখে সাথে সাথে তাকাই তাকাই আছে কি নাই, ওই ফিল্ম গুলাকে নবীজি লোহার তুলনা করলেন, কারণ এগুলো তো লোহা দিয়ে বানানো, এগুলো কি দিয়ে বানানো? এজন্য এমন এক কালাম আমরা পেয়েছি, এই কালামের কদর করতে হবে। কি করতে হবে? সদা সর্বদা এই কালাম শুধু পড়লেও হবে না, বলা হয়েছে এই কালাম যে পড়বে এবং তা অনুযায়ী আমল করবে, কি করবে? এই কোরআন যখন মানুষ আমল করা শুরু করবে, যখন তেলাওয়াত করবে, তেলাওয়াত করার পর আমল করবে, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, যেই ব্যক্তি মান ক্বরাল কুরআন ফাস্তাযহারাহু, যেই ব্যক্তি কোরআন পড়বে এবং কোরআন অনুযায়ী আমল করবে, কি করবে? আমল করবে। এখন আপনি আমি কোরআন পড়ি কিন্তু নামাজটা ঠিক মতো আদায় করি না। আপনি আমি কোরআন পড়ি, বাড়িতে যাওয়ার পর মা বাবাকে গালি দিই। আপনি আমি কোরআন পড়ি, মুরব্বীদের সাথে কথা বলতে বেয়াদব আচরণ করে এবং কাউকে সালাম দিলে, তাহলে এই কোরআনের ফায়দা হবে? কখনোই হবে না। এজন্য বলা হয়েছে, মান ক্বারাআল কুরআনা ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ।
যে ব্যক্তি এই কোরআনকে পড়বে, কোরআন পড়ার পর এই কোরআন অনুযায়ী আমল করবে, তাদেরকে আল্লাহ তাআলা কি করবেন? আমল কিভাবে করবে? হালালকে হালাল মনে করবে, হারামকে হারাম মনে করবে। আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা বান্দিকে জান্নাত দান করবেন। বলেন না সুবহানাল্লাহ। এটা বলে কিন্তু ক্ষান্ত হন নাই। নবীজির হাদিসের মধ্যে এসেছে, যেই ব্যক্তি এইটা করার পর জান্নাতে যখন চলে যাবে, চলে যাওয়ার পর দশজন ব্যক্তিকে জান্নাতের মধ্যে, যেই ব্যক্তির জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, এমন দশজন ব্যক্তিকে জান্নাতের মধ্যে টেনে আনবে এই কোরআনওয়ালা। তাহলে কোরআন পড়নেওয়ালার কত দাম আমরা তো কি করি না, উপলব্ধি করি না। এই কোরআন কখন নবীজির কাছে আসে জানে? এই কোরআন যখন সর্বপ্রথম আল্লাহ তাআলা লাউহে মাহফুজ থেকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেন, তখন সর্বপ্রথম কাকে দিতে চাইছিলেন আসমানের? ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল। আল্লাহ তাআলার আমানত কোনটা? কোরআন বলেন কোনটা? কোরআন আল্লাহ তাআলার আমানত। রব্বুল আলামিন বলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল। আমি আমার কোরআনকে আসমানের কাছে দিতে চাইছিলাম, আমার কোরআনকে আসমান নিতে চাই নাই। আমার কোরআনকে আমি জমিনের কাছে দিতে চাইছিলাম, জমিন গ্রহণ করে নাই। আমার কোরআনকে আমি পাহাড়ের কাছে দিতে চাইছিলাম, পাহাড় গ্রহণ করে নাই। তখন আল্লাহ তাআলা বলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। রব্বুল আলামিন বলেন, এই কোরআনকে যখন কেউ নিতে চাচ্ছে না, আসমানের কাছে যখন দিতে চাইছিল, কান্নাকাটি শুরু করেছে, ও বারে তাআলা, আপনার এমন এই মহান কোরআন, এই কোরআনকে আমরা কি করতে পারবো না, তার বারটা আমরা গ্রহণ করতে পারবো না। তখন আসমান ডাক দিয়ে বলেন, ও বারে তাআলা, এত কষ্ট আমাদেরকে দিয়েন না। এরপরে যখন জমিনের কাছে দিতে চাইছিলেন, জমিন বলতেছে আমি দোষে যাব, আমি এই কোরআনের বার আমি গ্রহণ করতে পারবো না। এর পরবর্তীতে রব্বুল আলামিন এই কোরআনকে পাহাড়ের কাছে দিতে চাইছিলেন, পাহাড় গ্রহণ করে নাই। এর পরবর্তীতে মানুষ এই কোরআনকে গ্রহণ করেছে। আমরা মনে করতাম কোরআন কি কি জিনিস, একদম পাতলা, ছোট বাচ্চা পর্যন্ত কোরআনটা পারে। অথচ আল্লাহ তাআলা বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআন আমি আল্লাহ তাআলা সৃষ্টি করেছি, এই কোরআন আমি নাযিল করেছি দুনিয়ার মানুষের জন্য, দুনিয়ার মানুষের হেদায়েতের জন্য, আর কোনো কিছুর জন্য না। এবং কি এই কোরআনকে যারা আঁকড়ে ধরবেন, এই কোরআনের সুস্পষ্টভাবে যারা আসবে তাদেরকে আমি আলোর মধ্যে নিয়ে আসব। ইন্না নাহনু নাযালনা যিকরা, আমি আল্লাহ তাআলা এই কোরআনকে নাযিল করেছি এবং আমি রব্বুল আলামিন এই কোরআনকে হেফাজত করব কিয়ামত পর্যন্ত। যদি কোন বেঈমান যদি এই কোরআনের ক্ষতিও করতে চায়, কেউ কখনো কোরআনের ক্ষতি করতে পারবে না। এই কোরআনকে ধ্বংস করে দেওয়ার জন্য বিভিন্ন দেশের মধ্যে মানুষেরা কোরআনকে ধ্বংস করে দেওয়ার জন্য কি করেছে? একসাথে একটা সম্প্রদায় এই কোরআনকে ধ্বংস করার জন্য এসেছে। অথচ বারি তাআলা এমন ভাবে কোরআনকে হেফাজত করেছেন, কোরআন তখন চলে যাবে যখন কোরআনের বাহক চলে যাবে। আর কোরআনের বাহক কখন চলে যাবে জানো? সাহাবায়ে কেরামদেরকে একদিন আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন, ও আমার সাহাবীরা, আল্লাহ তাআলা কোরআনকে এই দুনিয়া থেকে উঠাই নেবেন, এলেমকে এই দুনিয়া থেকে উঠাই নেবেন, এলেম এই দুনিয়ার মধ্যে চিরস্থায়ী থাকবে না। তখন সাহাবায়ে কেরাম বলেন, ও নবীজি আমার, কিভাবে কোরআনকে কোরআন চলে যাবে, এলেম চলে যাবে? তখন বলা হয়েছে, ও ও আমার সাহাবীরা শুনো শুনো, আলেম যখন কোন দেশ থেকে, কোন সম্প্রদায় থেকে, কোন ক্রম থেকে চলে যাবে, ওই সম্প্রদায় থেকে যদি কোন আলেম চলে যায়, তাহলে ওই সম্প্রদায়ের মধ্যে গুমরা সৃষ্টি হবে। কি সৃষ্টি হবে? আর যখন জালেমরা সবাই ফতোয়া দিতে থাকবে, তখন একজনও আল্লাহর বান্দা পাবে না। আর আল্লাহর বান্দা না পাওয়ার পর এই দুনিয়ার মধ্যে ধ্বংস অতি শীঘ্রই চলে আসবে। বলা হয়েছে কিয়ামত তখন পর্যন্ত সংঘটিত হবে না যতক্ষণ পর্যন্ত একজন আল্লাহ আল্লাহ বলনেওয়ালা থাকবে দুনিয়াতে। এখন আপনি আমি তো আমরা সবাই আল্লাহ আল্লাহ বলি, তাহলে কিয়ামত কখন হবে? বলা হয়েছে কিয়ামতের আগ মুহূর্তে। যদি মানুষ আল্লাহ তাআলাকে এমন ভাবে ভুলে যায়, তাহলে বলা হয়েছে এমন একটা বাতাস আসবে, বাতাসের সাথে যারা আল্লাহ আল্লাহ বলনে বলা আছে তারা কি করে যাবেন? মৃত্যুবরণ করবেন। এর পরবর্তীতে আল্লাহ তাআলা এমন ভাবে একটা ঝাঁকুনি দিবেন, এক ঝাঁকুনির সাথে সারা পৃথিবীর মানুষগুলো নিঃশ্বাস হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন সকল বলে আমিন।